হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটু সকাল সকালই উঠে পড়েছি। এমনি তো আমি একটু সবসময় ভোরবেলায় উঠি, কিন্তু এখন এই ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কদিন একটু বেলা করেই উঠছি, খুব সকালে এখন আর ওঠা হয় না। তো বাইরের দৃশ্যটা আজকে খুব সুন্দর লাগছে, কুয়াশা কুয়াশা চারিদিকটা। আর কিছু ফুলও তুলে নিয়েছি। আমার বাড়িতে এমনি প্রচুর ফুল ফোটে, কিন্তু এখন আর ফুল পাওয়া যাচ্ছে না ঠান্ডার কারণে। তো আজকে ভোরবেলা উঠেছি বলে কিছু ফুল পেয়েওছি। এই যে আমাদের ঘরে সব এখন ঘুমোচ্ছে, আমার বরমশাইও ঘুমোচ্ছে পাশের ঘরে, আমার ছেলেও ঘুমোচ্ছে, এরা কেউ এখনও ওঠেনি। ঘড়ির কাঁটাতে এখন 6:20। তো আমি উঠে পড়েছি সকাল সকাল। এই যে কালকে এই জিনিসটা আমি কিনে নিয়েছি, কিনে এনেছি বাড়িতে। এটা হলো একটা হাতি চিনেমাটির, কিন্তু এর কাজ হলো এটা একটা ব্যাংক, পয়সা জমানোর। ভালো লাগলো তাই কিনে নিলাম। এই একটা শোপিস, আর এইটা হচ্ছে একটা চিনেমাটির হটপট টাইপের একটা পাত্র আর কি। তো এটা আমি একটা গিফট হিসেবে নিয়ে এসেছি, একজনকে গিফট করব বলে। তো এটাই আজকে দেখার যে গিফটটা কার জন্য নিয়ে এসেছি। আর এবারে গিফট একটা স্পেশাল মানুষের জন্য, তো আমি বলবো কার জন্য নিয়ে এসেছি। আমার খুব পছন্দ হয়েছে, তো সেই কারণেই আমি নিয়ে এসেছি, কালকে রাতেই কিনে নিয়ে এসেছি। তো এখন 8:45 বেজে গেছে, আমার সব কাজ টাজ সারা হয়ে গেছে, সংসারের কাজ সেরে স্নান টান করে অলরেডি আমার পুজোও দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি ঝটপট করে। এবার আমি পুজো কমপ্লিট করে নিয়ে এবার আমি রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরের দিকে যাব আজকে একটা রান্নাঘরের দিকে সবসময় আমাদেরই তো রান্না করতে হয়, রান্নাঘরে অবশ্যই যেতে হয়, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, তো সেই কারণেই আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। একটু বেলা হলেও আমরা করি, একটু বেলা করে করছি, করবো এরকম একটা, কিন্তু আজকে সেটা হবে না, আজকে সকাল সকালই করে নিতে হবে। তো আমি এসে গেছি রান্নাঘরে, গ্যাসও জ্বেলে ফেলেছি। তো আজকে স্পেশাল দিনটা হচ্ছে আজকে 28শে নভেম্বর, আজকে আমার মেয়ের জন্মদিন। তা আমার মেয়ের জন্মদিন এটা কোনো ব্যাপার না, জন্মদিন প্রত্যেক বছরই আসে সবার। তো স্পেশাল সেরকম কিছু নয়, স্পেশাল জন্মদিন তো আছেই, প্রত্যেক বছর ফিরে ফিরে আসে। স্পেশাল এটাই যে আজকের দিনটা শুধু ওর স্পেশাল নয়, আমারও স্পেশাল। আমার স্পেশাল কেন আমি বললাম যে আজ থেকে ঠিক 23 বছর আগে জন্ম তো যার হয় সবাই তাকে মনে রাখে, কিন্তু জন্ম দেয় যে তাকে কজন মনে রাখে, তাই না? তো আমার মেয়ের যেমন আজকে জন্মদিন স্পেশাল দিন ওর জন্যে, তো আমার জন্যও আমি মনে করি আজকে আমার স্পেশাল দিন, কেননা আমার দুটি সন্তান, আমার একটি ছেলে একটি মেয়ে। তো আমার ছেলেটি ছোট আর মেয়েটি হচ্ছে বড়। তো সেই কারণেই আজকের প্রথম, আজকে ঠিক রাত 11:30টার সময় যেমন ও ভূমিষ্ঠ হয়েছে, আমার মেয়েটা একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, যেমন ও একটা পৃথিবীর আলো দেখেছিল প্রথম, আমিও কিন্তু আজকের দিনে প্রথম মা হয়েছিলাম। তা আমার খুব ছোটোবেলাতেই বিয়ে হয়, আমি খুব তাড়াতাড়ি মা হয়ে গেছিলাম। তো ও ছিল আমার একটা খেলার সাথী বলো, মানে বিশাল কিছু ছিল আমার লাইফে চলে আসে। ঠিক 17 বছর বয়সে ও আমার লাইফে চলে আসে। তো ও আমার জীবন ছিল, যেহেতু প্রথম সন্তান সবারই খুব প্রিয় হয়, ও আমার খুব প্রিয় ছিল। তো কিছু কারণে, কিছু ভুল, একটা ভুলবশত ব্যাপার, ওরই দোষ হোক কি আমারই অন্যায় হোক, যাই হোক, ও আমার থেকে 6 বছর একটু দূরে দূরে সরেছিল, আমাদের মধ্যে একটু মনোমালিন্য চলছিল। তো আজকে 6 বছর পর ওর জন্য আমি প্রথম, মানে 6 বছর পর প্রথম বলবো না, 6 বছর পর আমি ওর জন্য আজকে পায়েস রান্না করছি, যেটা ও কিন্তু জানে না, এটা একটা সারপ্রাইজ। তো আমি পায়েসটা রান্না করে ওকে পাঠাতে চাই, ওই যেই পাত্রটি কিনেছি ওর মধ্যে করে ওর জন্য ওই হিসেবেই আমি ওইটা কিনে নিয়ে এসেছি, ওটা গিফট, ওরই গিফট। তো আজকের ব্যাপারটা পুরোটাই সারপ্রাইজ থাকবে, আমি পাঠিয়ে দেবো। আমি ঠিক করেছি আমার ছেলের হাত থেকে ছেলেকে দিয়ে পায়েসটা করে ওকে পাঠিয়ে সারপ্রাইজ দেবো। তো এটাই হলো আজকের আমার সারপ্রাইজ গিফট ওকে। জানি না ও কিভাবে নেবে, আমি আমার মন থেকে করছি। তো এই হচ্ছে আমাদের গল্প। মা যে জন্মগ্রহণ করে জন্মদিনটা তার স্পেশাল হলেও যে জন্ম দেয় স্পেশাল কিন্তু তারও হয়। আমরা তখনই পরিপূর্ণ নারী হই মেয়ে থেকে, মেয়ে থেকে একটা কন্যা, আমরা মায়ের বাড়ি বাবার বাড়ি বেড়ে উঠি, তারপরে আমরা স্ত্রী রূপে স্বামীর ঘরে আসি, তারপরে যখন আমরা মেয়ে থেকে স্ত্রী হই, স্ত্রী থেকে তখনই আমরা পরিপূর্ণ নারী হই যখন একটি মা হই, একজন মা হই, তখন সেই দিন থেকেই আমরা পরিপূর্ণ নারী হই। তো এই দিনটি আজকে থেকে ঠিক 23 বছর আগে সেই দিনই আমি মা হয়েছিলাম আর আমি নারীতে পরিপূর্ণ হয়েছিলাম। ও ছিল আমার জীবন, ওকে নিয়ে আমার সব কিছু, ও ছিল আমার খেলার সাথী বলতে ওকে নিয়ে আমার সব কিছু, খেলা বলো, লালন পালন, সুন্দর করে পুতুলের মতো করে যত্ন করে একে আমি মানুষ করেছিলাম। কোনো দিকে কোনো অভাব কষ্ট বুঝতে দিইনি। ওর বাবা একটু কমই এদিকটা দেখাশোনা করতো, কি লাগবে কি হবে না হবে, ওর পড়াশোনা, ওর ভালো লাগা মন্দ লাগা সব কিছু গোছানো, মানে সাজানো গোছানো, কেনাকাটা, কী পরবে কী মাখবে কী করবে। ও অনেক বড় হয়েও কিন্তু আমাকে ছাড়া ও কিছুতেই চলতো না। এখনকার বাচ্চা কাচ্চারা যখন যেমন খুবই অ্যাডভান্স, নিজে নিজে সব কিছু পারে, অনেক বড় হয়ে মা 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 মা, তারপরে এমন একটা দিন আসে তখন আর মাকে মনে রাখিনি। যদিও সে যাই হোক, সবারই ওই সময়টা আসে, সেটা নিয়ে আমার কোনো চাপ নেই। তা আজকে থেকে 6 বছর ও আমার থেকে দূরে ছিল, এখন আমার সাথে ওর আদান প্রদান সব কিছু আবার ঠিকঠাক হয়ে গেছে। আসে আমাদের বাড়িতে, আমরাও যাই ওর বাড়িতে। আমার একটা ভাই হয়েছে, ভাইকে নিয়ে খুব আনন্দোলন করি আমরা। তো সব কিছু মনোমালিন্য এখন মিটে গেছে। তো আজকে আমি 6 বছর পর ওর জন্য আমি পায়েস রান্না করছি, পায়েসটা রান্না করে ওকে পাঠাবো। এটাই মানে তার জন্যই আজকে আমি একটু বেশি সকাল সকাল উঠে পড়েছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে অ্যারেঞ্জ করে। এটাই আজকে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করলাম। তো এটা আমার কাজটি হয়ে গেলে আমি আমার ছেলেকে দিয়ে এটা পাঠিয়ে দেবো। তবে আর কি বলবো, আমার আর মুখে অনেক কিছু মনের মধ্যে আসে, ভাবি বলবো, কিন্তু থাক। ও আমার সন্তান, সন্তান মানে কথাই আছে, এমন কিছু খারাপ কাজ করেনি ও। ও ওর জীবনসাথীকে নিজে বেছে নিয়েছিল। এটা এখন সবারই অধিকার, যার যার জীবনসাথী বেছে নেওয়া যার যার অধিকার। সেটা আমি হয়তো মনে করছি যে আমাদেরকে না জানিয়ে বা নিজে পছন্দ করলে হয়তো খারাপ লাগছে, কিন্তু হয়তো এটাই ঠিক। এখন তো এটাই চলছে না, সবারই অধিকার আছে যার যার জীবনসাথীকে পছন্দ করে নেওয়ার, এটা বড় কথা না। তো এখন সবাই ভালো আছে, ভালো থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমিও আশীর্বাদ করছি ও খুব ভালো থাকুক। ওর একটি ছেলে হয়েছে, তাকে ও সুন্দর করে লালন পালন করুক, যেমনটি করে আমি ওকে করতাম। ওরও একটি ছেলে হয়েছে, ও মা হয়েছে। তো আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে পায়েসটি আমি পাত্রতে ঢেলে দিচ্ছি। এই জিনিসটা কিনেছি ওকে দেবো বলে, তা গিফট হিসেবে তো কিছু একটা দিতেই হয়।
তো হঠাৎ করে মাথায় এলো যে এটা একটা পাত্র মতো, তা ওর মধ্যে একটু পায়েস রান্না করে পাঠিয়ে দিই। আমার দিক থেকে এটা সারপ্রাইজ, ওর দিক থেকে কী হবে জানি না। তো এটা আমি সুন্দর করে প্যাক করে, ও যাতে বুঝতে না পারে যে কী পাঠাচ্ছি ওর জন্যে, খুলে কি ওর একটা রিয়াকশান হয় সেটা আমার দেখার, ওটা আমি দেখতে চাই। তো এটা হচ্ছে গল্প। তো আমার পায়েসটা প্যাক করা আছে, সঙ্গে আমি একটু পুজো দিয়েছিলাম, পুজোর প্রসাদও পাঠিয়ে দিলাম ওর নাম করে ঠাকুরের কাছে। তো বেরিয়ে পড়েছে আমার ছেলে, সঙ্গে আমার আরেকটি মেয়ে, ভাসুরের বড় মেয়ে, ওর দিদি, ও যাচ্ছে বোনের বাড়ি, দুজনে মিলেই যাচ্ছে, দুজনে মিলেই জিনিসটা দিয়ে আসবে। ওরা ওদের বাড়ি মানে আমার মেয়ের বাড়িতে যাওয়ার জন্যে প্রস্তুত হচ্ছে। এবার ওরা চলে যাবে, একদম ডাইরেক্ট আমার মেয়ের বাড়িতেই পাঠালাম আমি, ওকেও জানাইনি। এমনও কি আমি এখনও পর্যন্ত ওকে শুভ জন্মদিনও জানাইনি। তো আমার মেয়ের বাড়িতে পৌঁছে গেছে পায়েসটি নিয়ে, ও খুলে দেখছে কী রিয়াকশান আসে, আমিও দেখতে চাই। জিনিসটা অবশ্যই পছন্দ হবে, দেখতে খুব সুন্দর। ও আমাকে thank you বললো, শুভ শুভ জন্মদিন মানা, আমাকে thank you জানালো, মা thank you, খুব খুশি হয়েছে। আর এটা ওর দিদি দিয়েছে, সঙ্গে একটি প্লেট আর বাটি, যেহেতু গেছে সঙ্গে, তো এটা ওর দিদির গিফট। তো বন্ধুরা ভালো থেকো সবাই, টাটা।